আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসলিম দিনী ভাই ও বোন, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হয় না। সূরা ফাতিহা পড়তে হয়, ইমাম হোক, মুক্তাদি হোক, একা একা হোক, জামাতে হোক, প্রত্যেকটা রাকাতেই সূরা ফাতিহা অবশ্যই অবশ্যই পড়তে হবে। সজ্ঞানে কোনো মুসলমান সূরা ফাতিহা ছাড়তে পারবে না, ছাড়লে তার সালাত হবে না। এখন কথা হচ্ছে সূরা ফাতিহার আয়াত নিয়ে। সূরা ফাতিহার আয়াত সংখ্যা হচ্ছে 7টি। এই কথা সকলেরই জানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পবিত্র কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, যে 7 আয়াত বিশিষ্ট একটি তিনি সূরা দিয়েছেন, সেটা হচ্ছে সূরা ফাতিহা, যেটা বারবার পাঠ করা হয়। এখন এই সূরা ফাতিহার অংশ বিসমিল্লাহ কিনা? এখন যদি আপনি বিসমিল্লাহকে সূরা ফাতিহার অংশ ধরেন তাহলে বিসমিল্লাহ সহ পাঠ করা লাগবে। যদি পাঠ না করেন তাহলে তো সূরা ফাতিহা পাঠ করা হচ্ছে না। আর যদি বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ না হয় তাহলে আমরা যেটা পাঠ করে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেটাই হচ্ছে। তাহলে সূরা ফাতিহার অংশ বিসমিল্লাহ কিনা এটা কিন্তু নির্বাচন করা অত্যন্ত জরুরি। এই ক্ষেত্রে আমরা জানতাম যে সূরা ফাতিহার অংশ বিসমিল্লাহ, এটা আমিও আগে বিশ্বাস করতাম এবং এই আকীদা আমি গ্রহণ করতাম যে সূরা ফাতিহার অংশ হচ্ছে বিসমিল্লাহ। কিন্তু না, সূরা ফাতিহা বিসমিল্লাহ সূরা ফাতিহা এর অংশ নয়। সহিহ মুসলিমের বর্ণনায় আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, যে সালাতটাকে আমি আমার বান্দার জন্য দুই ভাগে বিভক্ত করেছি। এখানে সালাত মানে হচ্ছে সূরা ফাতিহা। ফানিসফুহা লি, অর্ধেক হচ্ছে আমার, ওয়ানিসফুহা লি আবদি, অর্ধেক হচ্ছে আমার বান্দার, ওয়ালি আবদি মা সালা, এবং আমার বান্দার জন্য তাই আছে যা সে চায়। ইয়াকুলুল আব্দু, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে সূরা ফাতিহাকে তিনি ভাগ করার পরে কিন্তু শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে, যে আল্লাহ তাআলা তখন বলেন হামিদানি আবদি, যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। ওয়াকুলুল আব্দু, বান্দা যখন বলে আল্লাহ রহমানির রহিম, আল্লাহ তাআলা তখন বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। ওয়াকুলুল আব্দু, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তখন বলে মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করেছে। এই যে তিনটা, এই তিনটা কিন্তু শুধুমাত্র আল্লাহর জন্য, বান্দাই শুধু আল্লাহর জন্য করতেছে। এরপরের একটা আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তাআলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আব্দি, এটা আমারও এবং বান্দার। তাহলে এটা কিন্তু কোনটার দিকে নয়, এটা আমারও এবং বান্দারও। বলে আব্দি মা সাআলা, বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। তাহলে এটা কিন্তু কোনো দলে যাচ্ছে না, কোনো দিকে যাচ্ছে না, এটা মাঝামাঝিতে। তাহলে শুরুর দিকে আপনার গেল তিনটা আয়াত, তাহলে 4 নম্বরে আপনার আছে হচ্ছে একটা যেটা বান্দা এবং আল্লাহ উভয়ের জন্য, এরপরে তিনটা হচ্ছে বান্দার জন্য।
তাহলে সূরা ফাতিহার অন্তর্ভুক্ত বিসমিল্লাহ নয়। এরপরে আমরা দেখি যে আমরা এটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছি এই জন্যে যে সূরা ফাতিহার ভিতরে তো আয়াত সংখ্যা আছে 6টা, তাহলে 7 নম্বর আয়াতটা এখন কোথায়? এই জন্য আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে 7 নম্বর আয়াত বানানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু না, সেটা নয়। এখন বান্দার তো তিনটা বাকি থাকলো, আল্লাহকে দেওয়া তিনটা আয়াত চলে গেল, এরপরে আল্লাহ এবং বান্দা উভয়ের মাঝামাঝিতে একটা আয়াত, সেটা চলে গেল। এখন দেখেন পরবর্তীতে আপনার তিনটা আছে কিনা বান্দার চাওয়া, সেই তিনটাই হচ্ছে পরবর্তীতে আয়াত। যেমন বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা বলেন হাযা লি আবদি, এইটা আমার বান্দার জন্য। এই যে আপনি বলতেছেন আমাকে সরল সঠিক পথের রাস্তা দেখাও, মানে আপনি শুধু নিচ্ছেন, আল্লাহ কিন্তু এখানে আপনি আল্লাহকে কোনো কিছু দিচ্ছেন না। এরপরে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি তাদের রাস্তা আমাকে দেখান যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, এটাও আপনার চাওয়া। 2 নম্বর চাইলেন আপনি। 3 নম্বর চাওয়া কি? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট, যারা ইহুদি খ্রিস্টান, যারা লানতপ্রাপ্ত, তাদের রাস্তা নয়, এটাও আপনার চাওয়া। তাহলে পরবর্তীতে আপনি কিন্তু তিনটা চাইলেন, একটা সরল সঠিক পথ চাইলেন, 2 নম্বর যাদেরকে পুরস্কৃত করেছেন তাদের রাস্তা দেখাও, 3 নম্বর যাদেরকে আপনি লানত করেছেন যারা পথভ্রষ্ট তাদের রাস্তা দেখাও না, এই তিনটা। তাহলে এই যে পরবর্তীতে তিনটা, এই তিনটার মাধ্যমে পরবর্তীতে তিনটা, মাঝখানে একটা, চারটা, উপরে আল্লাহর তিনটা, এই হলো সাতটা। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম 5 নম্বর, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এইটুকু এখানে আসে হচ্ছে আপনার 6 নম্বর আয়াত। এরপরে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন শেষ পর্যন্ত, এটা হচ্ছে 7 নম্বর আয়াত। যেই কারণে আপনারা কিন্তু দেখবেন যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম এই কথা বলার পরে কিন্তু প্রত্যেকটা ইমাম কিন্তু এই জায়গাতে থামে, আহলে হাদিসরা কিন্তু এখানে থামে, কিন্তু এটা আয়াত। কিন্তু আমরা আয়াত ভুল করে বিসমিল্লাহির রহমানির রহিমে নিয়ে গেছি। বিসমিল্লাহির রহমানির রহিম আয়াত নয়, আয়াত হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে একটা আয়াত, যে আয়াতটা দেওয়া নেই, এখানে হবে 6 নম্বর আয়াত। এর পরবর্তীতে আয়াত হবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যেহেতু চাওয়া তো সূরা ফাতিহার ভিতরে, আর আল্লাহ তাআলা শুরুই করলেন আলহামদুলিল্লাহ দিয়ে, তাহলে যিনি সূরা ফাতিহাকে ভাগ করলেন, ভাগ করে আবার প্রথম আয়াতটাই বাদ দিয়ে তিনি পড়ছেন না, এটা নয়। এটা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তার তাতরিজু কিতাবি সিফাতি সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের ভেতরে তিনি এমনটা উল্লেখ করেছেন। তো এটা আমার কাছেই প্রসিদ্ধ মনে হয়েছে যে না, কথা সত্য, ঠিকই আছে যে সূরা ফাতিহাকে তিনি ভাগ করেছেন দুই ভাগে, এরপরে তিনি বিসমিল্লাহ বাদ দিয়ে পড়লেন। এবং অর্থের দিকে যখন আমি খেয়াল করে দেখতেছি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ থেকে শুরু করে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত তো আমার সব কথা সেখানে আছেই। আল্লাহর জন্য তিনটাও আছে, বান্দার জন্য তিনটাও আছে, বান্দা এবং আল্লাহ উভয়ের জন্য একটা আয়াত সেটাও আছে। সুতরাং আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্তই সূরা ফাতিহার অংশ, বিসমিল্লাহ নয়।